হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদের পর এটা প্রথম ভিডিও। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের ঈদের আগে যেগুলো টুকরা পড়ছে, অনেকে রিকোয়েস্ট করে রাখছে ভাইয়া।
মানে আজকে অফারে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
জি, আজকে এখানে বিভিন্ন ক্যাটাগরির কাপড় আছে যেগুলো পেয়ে যাবেন মাত্র অনেক কম দামে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে আজকে এই কাপড়গুলো পেয়ে যাবেন। এখানে দুইটা প্রাইজের ভিডিও আছে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন, মানে এগুলো কিন্তু অনেক দামে আগে ভাইয়ারা সেল করেছে, এখন অফারে দিয়ে দিচ্ছে।
এগুলো আড়াইশো, সর্বনিম্ন তিনশো, দুইশো আশি, আড়াইশো টাকা গজ বিক্রি হয়েছে। এগুলো এখন টুকরা হয়ে গেছে। যারা আসলে ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন, অনেকে যারা আসলে ঘরোয়া বিজনেস করেন, এগুলো কিন্তু একবার বেশি ছোট তা কিন্তু না, মানে একটা দুইটা করে জামা হবে এরকম পরিমাপে এই কাপড়গুলো আছে। আপনি নিতে চাইলে খুবই দ্রুত অর্ডার করবেন। কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কাপড় নিয়ে আজকে হাজির হয়ে গেছি। প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, ঠিক আছে। আর এই ভিডিওর থেকে যাই পাঁচ হাজার টাকার কাপড় নিবে তার জন্য পাঁচশো টাকার সমমূল্যের একটা গিফট থাকবে, ঠিক আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করেন। এই কাপড়গুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ, কারণ খুবই ভালো ভালো কাপড় আছে। কাপড়ে কোনো দাগ ছিঁড়া ফাটা কোনো কিছু পাবেন না। এগুলোর সঙ্গে চাইলে আপনি ফলস, পায়জামার কাপড়, ওড়না এগুলো সব ম্যাচিং পাবেন। প্রাইসটা থাকবে মাত্র একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
কালেকশনগুলো দেখেন
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন।
ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
এগুলো তো আমাদের বাসায় কিন্তু কালেকশন না, এগুলো তো আসলে কোনো লট কাপড় না, এগুলো হচ্ছে ইনটেক কাপড়। এগুলো বিক্রি করতে করতে এখন ফান শেষ পর্যায়ে চলে আসছে।
একশো পঞ্চাশ,
এই যে দেখেন এই কাপড়টা, এই কাপড়টা গুলো নিতে পারবেন একদম খুবই কম প্রাইসে।
দেখেন খুবই সুন্দর। যেটা লাগবে অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা পার গজ। এখন যেগুলো দেখছেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কাপড়টা যতক্ষণ আছে অফারটা ততক্ষণ থাকবে, কারণ এগুলো একজন করে নিলে শেষ।
দেখেন
দেখতেই পাচ্ছেন যে কাপড়ের পরিমাপ খুবই কম।
অল্প অল্প করে আছে।
জি,
ব্যবসায়ীদের জন্য এটা একটা অফার, কারণ যারা নিজেরা টেলারে কাজ করেন, নিজেরা ইয়ে করেন, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর।
মানে এটা অনেক সুন্দর কালেকশন।
এগুলো খুবই কম পরিমাণে আছে, মানে কাপড়ের পরিমাণটা খুবই কম।
মানে একটা জামা হবে মনে করেন আড়াই গজ, দুই গজ থেকে শুরু করে আপনি চার গজ, সাড়ে তিন গজ এরকম কাপড় আছে। দুই একটা আছে এক দেড় গজও আছে দুই একটা। মানে
যেটা লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন।
আমরা স্ক্রিন স্ক্রিনশট দেওয়ার মতো আপনাকে সময় দিচ্ছি, যারা নিতে চান একদম খুবই দ্রুত জানাবেন ইনশাল্লাহ।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলোর সঙ্গে কিন্তু সবকিছু ম্যাচিং আছে, আমি আবারও বলতে চাই। এই যে দেখেন,
দেখেন এগুলো একশো পঞ্চাশ, তাই না? দামটা চেঞ্জ হলে বলে দিবেন ভাইয়া।
এই যে এখানে এখানে দুই তিনটা বড় বড় থান আছে, যারা একটু বেশি পরিমাপে নিতে চান তারা কিন্তু এই কালারগুলো ফলো করবেন।
নিতে চান এই এটা নিতে পারেন।
এই যে এটা দেখেন, এটা আসলে কাপড়ের নিচে ছিল, আমরা দেখতে পাই না, এটাও অনেক ডিমান্ডফুল একটা কাজ এবং কালার। দেখেন এগুলো প্রাইস থাকবে পঞ্চাশ টাকা।
এগুলো একটু পরিমাণটা একটু বেশি আছে, একশো। এগুলো কি দুইশো না একশো পঞ্চাশ?
এগুলোর প্রাইস এই যে এটা দিয়ে একশো পঞ্চাশের আর ইয়া শেষ, এই যে এটাও আছে একশো পঞ্চাশের।
আচ্ছা, ভাইয়া কিন্তু দাম বলে দিচ্ছে, আর দাম চেঞ্জ হলে সেটাও ভাইয়া বলে দিবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা ভালো লাগে।
আর এখন এখন যেগুলো দেখাবো, এখন থেকে এটা থেকে যেগুলো দেখাবো এগুলোর প্রাইস থাকবে দুইশো টাকা গজ, কারণ এগুলো সাড়ে তিনশো চারশো টাকা গজের কাপড় এখন দেখাচ্ছি।
এগুলো অনেক দামি কাপড়, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন।
জি,
এগুলো দেড় গজ, দুই গজ, আড়াই গজ, তিন গজ, চার গজ এইরকম করে আছে, যতটুকু লাগে নিতে পারেন।
এগুলো এগুলো সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করছি ফিক্সড প্রাইসে, সেগুলোর এগুলো দুই গজ আড়াই গজ মানে একজন নিতে পারবেন আর কি, এরকম সমমূল্যের কাপড় আছে।
দেখেন অনেক সুন্দর,
এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কাজ।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা নিতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা গজের কাপড়,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো।
দুইশো।
জি,
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু দুইশো টাকা পার গজ।
যে আগে অর্ডার করবেন সে পাবে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, এবং যেটা দেখছেন আপনারা সেটা পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
যারা পুরাতন কাস্টমার আছেন তারা তাদের ডেলিভারি চার্জ আপনি কাপড়ের সঙ্গে দিলেও অসুবিধা নাই, কিন্তু যারা নতুন অবস্থায় আছেন তারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলে ভালো হয়। এই যে
এই যেটা দেখেন,
এগুলোর সঙ্গে কিন্তু আমাদের রন্না ফলসের কাপড় সব ম্যাচিং আছে, যারা একবার সেট করে নিতে চান তারা কিন্তু সেট করেও নিতে পারবেন।
একদম সেট করে নিতে পারবেন,
এই যে
চাইলে একদম সেট করেও আপনারা নিতে পারবেন।
এগুলো কাপড় কালার সব ঠিক আছে, এটা শুধু পরিমাপে কমে যাওয়ার কারণে এটা আমরা এখন
আপনাদের জন্য এক কথায় শুধু টুকরা অফারে দিয়ে দিচ্ছে, শুধু পরিমাণে কম থাকার কারণে।
অফারে দিয়ে দিচ্ছি। বলতে এটা এগুলো লস হবে, এগুলো লস হবে, প্রত্যেকটাতে লস হবে, কিন্তু আমরা টুকরা খালাস করে দিচ্ছি। এই যে দেখেন সাড়ে পাঁচশো টাকা গজের কাপড়, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো, দুইশো টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা একটা টুকরা আছে, এই যে একটা মুনলাইট আছে, এই যে এটা একটা আছে, এই যে এটা একটা আছে, এই যে এটা একটা আছে,
দেখেন দেখেন অনেক সুন্দর, যেটা লাগবে আপনারা অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে।
এই যে
একদম এটা লাস্ট কালেকশন।
জি।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।